হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করব। এসএসসি পরীক্ষা অর্থাৎ এসএসসি রেজাল্ট 2025 নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। সামনে তোমাদের রেজাল্ট দিবে, তারপরে তোমাদের কলেজ ভর্তি হতে হবে। তো ভিডিওটা এখনই শুরু করবো। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা 2025 পরীক্ষা শেষ হয়েছিল 13ই মে। আমরা যদি রুটিনটা দেখি, পরীক্ষা শেষ হয়েছিল 13ই মে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে মঙ্গলবারে। আর রেজাল্টটা প্রকাশ করে দিবে 15ই জুলাইয়ের আগে। এর মধ্যে স্যার ম্যাডামরা রেজাল্ট প্রস্তুত করতেছে। খাতা, নৈতিক এবং ব্যবহারিক এই নাম্বারগুলো যোগ করে গ্রেডিং সিস্টেম চালু গ্রেডিং সিস্টেম অনুযায়ী প্রত্যেকটা সাবজেক্টে কে কোন গ্রেড পেয়েছে এবং তার মূল রেজাল্ট কী গ্রেড এসেছে, কী পয়েন্ট এসেছে, এগুলো সব ঠিক করে 11টা শিক্ষা বোর্ডেই রেজাল্ট প্রস্তুত করা হবে। তারপর যেই দিন রেজাল্টটা প্রকাশ হয়, এখনও তো রেজাল্ট প্রকাশের সঠিক তথ্য জানা যায়নি, শুধু জানা গেছে 15ই জুলাইয়ের ভিতরে রেজাল্টটা প্রকাশ করবে। সেক্ষেত্রে 10টা বাজে রেজাল্ট প্রকাশ করুক বা 11টা বাজে প্রকাশ করুক, তো রেজাল্টটা প্রকাশ করার সাথে সাথে তোমরা সবাই অনলাইনের মাধ্যমে দেখতে পারবা, আবার মেসেজের মাধ্যমেও দেখতে পারবা, আবার তোমাদের স্কুল থেকেও দেখতে পারবা, তোমার হাতের মোবাইল ফোন দিয়ে SMS-এর মাধ্যমে দেখতে পারবা, আবার ওয়েবসাইটের মাধ্যমেও দেখতে পারবা। তো রেজাল্ট আসলে 2024 সালে যে অবস্থা হয়েছিল, যে 2023-এর তুলনায় 2024 সালে রেজাল্ট অনেকটাই ভালো হয়েছিল, এ প্লাসের সংখ্যাটাও বাড়ছিল, পাশের সংখ্যাটাও বাড়ছিল। তো এখন পড়ালেখার মোটামুটি ছাত্রদের একটু উন্নতি হইতেছে। তারপরে কিন্তু 2024 সালে এমন একটি বোর্ড ছিল, বোর্ডের নামটা আমার এখন সঠিক মনে নাই। প্রতি ঘরে প্রতি 100 জন থেকে 37 জন 40 জন এরকম ফেল করেছিল। আর যশোর বোর্ডে কিন্তু সবচেয়ে ভালো রেজাল্ট করেছিল। যশোর বোর্ডে প্রতি ঘরে 100 জন থেকে 10 জন 12 জন এরকম ফেল করেছিল, 10 জন 12 জন ফেল করেছিল। আর সব রেজাল্ট পুরোপুরি পুরো বাংলাদেশের 11টি শিক্ষা বোর্ডের রেজাল্ট মিলিয়ে গড়ে ফেল করেছিল 100 জন থেকে 23 জন থেকে 26 জন এরকম পর্যন্ত আর কি, 23 জন 26 জন এরকম গড়ে গিয়ে অ্যাভারেজে পড়েছে যে প্রতি 100 জন থেকে 23 জন বা 26 জনের মতো ফেল করেছে। তো এবারে আমরা আশা করতেছি ফেলের সংখ্যাটা কমবে, এ প্লাসের সংখ্যাটাও বাড়বে, পাসের সংখ্যাটাও বাড়বে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং চ্যানেলটাতে যারা একদমই নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।